দুই তিন কেজি হইবে।
স্যারেরা কৃষকের দেয় না, মালটা কৃষকের জমিনের ক্ষতি হবে বা চাষ।
ওই গত বছর আমাদের গুদামে যে সার ছিল সেটা ওই যে রিমালের কারণে আমাদের গুদামে পানি ঢুকে যায়। পানি ঢোকার কারণে আমাদের এই যে প্রায় বত্রিশশো টন ছিল মনে হয়, আমাদের সাধারণ তিনটা লেয়ার যে নিচে আমরা তো ছয়ত্রিশ পঁয়ত্রিশটা লেয়ার দিই একটা একটা করে বস্তা, তো নিচের তিনটা বস্তা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তারপর ওই যে উপরের বস্তা ওই ডিসপোজাল করছে, বিক্রি করা আর কি, যেটা আর বাকি নিচের গুলো বিভিন্ন ওই কমিটির মাধ্যমে পরীক্ষা করিয়ে মানে পর্যবেক্ষণ করে কৃষি মন্ত্রণালয়, তারপর এই যে বীজ পরীক্ষাগার আছে, এই তারপরে এই যে সমস্ত রিপোর্ট নিয়ে আমরা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দেওয়া ওই যে প্রশাসনের উপস্থিতিতে আমরা এটা ডিসপোজাল করতেছি।
ল্যাব পরীক্ষা করে ল্যাবে পরীক্ষা ভূমি মন্ত্রণালয়। এখানে নন ইউরিয়া সার ডিএপি, এমওপি, টিএসপি দুই হাজার চব্বিশ সালের রিমালে নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার পরে এটা বিভিন্ন ল্যাবে পরীক্ষা নিরীক্ষার পর সবজি বা ফসলি জমিতে ব্যবহার না করার কারণে ল্যাব পরীক্ষা করার মৎস্য ল্যাবেও পরীক্ষা করার মৎস্য খাদ্য হিসেবে এটা উপযোগী নয় বিধায় মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়, মৎস্য মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় সব পর্যবেক্ষণ করে ল্যাব টেস্টের অনুপযোগী হওয়াতে এটাকে ডিসপোজাল করার মন্ত্রণালয় অর্ডার দেওয়াতে বরিশালের জেলা প্রশাসকের প্রতিনিধির উপস্থিতিতে এটা মাটি চাপা দিয়ে এটা নষ্ট করে দেওয়া হচ্ছে।
আজকে কতটুকু করছেন? আর এটা যদি মাটি চাপা না দিতেন তাহলে কি ধরনের পরিবেশের ক্ষতি হতো?
এটা না, মাটি এটা অর্ডার হয়েছে মাটি চাপা দেওয়ার জন্য, যেহেতু এটা নষ্ট, এটা মৎস্য খাবার হিসেবেও নাই, কৃষি খামারেও ব্যবহার করা যাবে না বিধায় এটা মাটি চাপা দেওয়া ছাড়া কোনো বিকল্প কোনো তো পথ নেই।
এটা কত আজকে কি পরিমাণ
আচ্ছা, এটা এতদিন
এটা দুইশো বাহাত্তর টনের মতো।
এতদিন কৃষকদের মাঝে বা এটি ভুক্তভোগীদের
না, এটা
নষ্ট হয়ে গেছে পানিতে?
কাছে দেওয়া হয় নাই?
এটা না, এটা তো নষ্ট সার আমরা কৃষককে কেন দেব?
না, এর আগে দেওয়া হয়নি, আমরা প্রায় দেখি সংকট, কৃষকরা পাচ্ছে না।
না, যেটা ভালো সেটা না না যেটা ভালো সেটা তো কৃষককে অবশ্যই দেওয়া হচ্ছে, রেগুলারই দেওয়া হচ্ছে। এটা কৃষকের ডিলারদের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউশন করতেছি।
একটু আপনার নাম।